আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ইনশাআল্লাহ ধৈর্য নিয়ে দেখবেন। কেননা আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই থাকেন সবসময় এবং আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাকে খুব পছন্দ করেন। সো কথা না বাড়িয়ে আজকে আমরা কাজের কথা চলে আসি। এই সাইকেলটা দেখতেছেন, এটা এখনো ইলেকট্রিক করা হয়নি, এটা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ ইলেকট্রিক করা হয়ে যাবে। সো আমরা চেষ্টা করব ইলেকট্রিক করার পরবর্তী সময়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে ইনশাআল্লাহ। সো ইলেকট্রিক করার পরে কেন কথা বলবো, কারণ আমরা নর্মালি কাজ করি ইলেকট্রিক সাইকেল নিয়ে, তাই ইলেকট্রিক সাইকেল নিয়েই কথা বলাটা আমাদের জন্য ভালো হবে। সো আজকের কথা হচ্ছে এই সাইকেলটা মূলত এক ভদ্রলোক অর্ডার করে। তিনি হচ্ছে অফিসে যাতায়াতের জন্য এই সাইকেলটা নেয়, বাট ওনার পক্ষে আসলে সম্ভব না যে বংশালের মতো জায়গায় গিয়ে ঘোরাঘুরি করে বা যে কোনো একটা জায়গায় গিয়ে, যেহেতু বংশালের মতো সাইকেল বেশি পাওয়া যায়, সো ওনার পক্ষে আসলে সম্ভব না যে উনি সাইকেল খুঁজে কিনে আমাদের কাছে নিয়ে আসবে, তারপর ইলেকট্রিক করবে বা ডিরেক্ট একটা রেডিমেড সাইকেল কিনে ফেলবে। কারণ হচ্ছে রেডিমেড সাইকেলের উপর ওনার, ওনার ভরসা একদমই নাই। এর কারণ আছে, সে আমাদের ভিডিও আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে দেখে এবং সে এতটুকু অন্তত বুঝতে পারছে যে একটা রেডিমেড সাইকেলের ফ্রেম, ব্রেকিং সিস্টেম, সাসপেনশন এগুলো অত একটা ভালো হয় না। কেননা রেডিমেড সাইকেলগুলোর সাইকেলের বাজেটটা খুব লো থাকে, যেমন ছয় থেকে সাত হাজার টাকা বা দশ হাজার টাকা দামের একটা সাইকেল থাকে। বাট আপনি যখন বিশ হাজার বা আঠারো হাজার বা পনেরো হাজার আপনার বাজেট অনুযায়ী যখন পনেরো হাজার টাকার উপরে একটা সাইকেল কিনবেন, তখন সেই সাইকেলটা কিন্তু আসলে আল্লাহর রহমতে অনেক ভালো হবে, কারণ এটা সাসপেনশনটা ভালো হবে, ব্রেকিং সিস্টেমটা ভালো হবে, ফ্রেম ভালো হবে। সো তখন আপনি ওভারঅল একটা ভালো পারফরমেন্স পাবেন যদি আপনি প্যাকেজটাও ভালো সিলেক্ট করতে পারেন। সো এই ভদ্রলোক এই সবকিছু অ্যানালাইসিস করে উনি হচ্ছে আমাকে যেটা বললো যে ভাই আমার পক্ষে সম্ভব না আসলে কোনোভাবেই একটা সাইকেল বংশালে গিয়ে কিনে আনা। আহ, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের কাছে যদি কোনো রেডিমেড থাকে সেটা আমাকে দেন, অথবা ডিরেক্ট একটা সাইকেল কিনে আপনি হচ্ছে আমাদেরকে ইলেকট্রিক করে দেন। সো আমরা ওনার অর্ডারটা আলহামদুলিল্লাহ নেই, আমাদের একসাথে কয়েকটা অর্ডার নেওয়া হয়েছে, যার কারণে আমরা কাজের সাথে ভিডিও দিতে পারছি না। সো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেটা করি, এখানে আমরা ব্যালোসের একটা সাইকেল কিনি, এটার দাম হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। তো ডিসকাউন্ট করে এটা হচ্ছে আমাদের কাছ থেকে পনেরো হাজার পাঁচশো টাকা রাখে। সো পনেরো হাজার পাঁচশো টাকা সাইকেল, আর প্যাকেজটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজ। সো একটু কম বেশি হবে, এখানে কাস্টমার মেবি কিছু একটা চেঞ্জ করছিল, সেটা হচ্ছে ব্যাটারি রিলেটেড একটু ইস্যু আছে, যেটা আমি আমার অফিসের স্টাফরা জানে। সো যাই হোক, অ্যারাউন্ড হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার মতো প্যাকেজ প্রাইস। সো সব মিলে যা আসে আর কি। তো এটা আলহামদুলিল্লাহ এখন কমপ্লিট হইলো। তো আমি মূলত এইটা নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো যে আপনারা আসলে, যেমন এখন আপনারা যারা ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনি একটা সাইকেল হয়তোবা কিনছেন অথবা সামনে কিনবেন ভাবতেছেন, যার কারণে আপনি ভিডিওটা দেখতেছেন। তো আপনাদের অনেকেরই আসলে একটা নতুন ডিসিশন নিতে সময় লাগে যে আমি একটা সাইকেল কিনবো নাকি রেডিমেড বানাবো, মানে কি করব আসলে, রেডিমেডটাকেই কি বানিয়ে নিবো। রেডিমেডটাকে বলতে যে দেখা গেছে আপনার অনেক সময় হয় যে শুধু সাইকেল থাকে, প্যাকেজটা থাকে না, তখন ওটাকে একটা দোকান থেকে দেখা গেছে আপনি রেডিমেড বানায় নিলেন, মানে বিভিন্ন টাইপের অপশন আছে, একদম রেডিমেড পাওয়া যায়। আবার হচ্ছে মানে আপনি আসলেন না, আপনি রেডিমেড একটা সাইকেল বানায় নিলেন, আবার দেখা গেছে আপনি একটা সাইকেল কিনে নিয়ে আসলেন, এসে কনভার্সন করে নিয়ে গেলেন। আসলে সব ধরনের অপশনই আছে। তো এত কিছুর মাঝখানে আসলে অনেকগুলা প্রশ্ন রয়ে যায় যে আসলে আমি করবোটা কি। সো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা এতটুকুই থাকুক। এই আপনি কি করবেন এই বিষয় নিয়ে খুব সুন একটা ভিডিও ইনশাআল্লাহ ডিটেলস আসবে যে ইলেকট্রিক সাইকেল কেনার আগে আপনার কি কি বিষয় নিয়ে ভাবা দরকার।